বরিশালে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক নাহিদ ইসলামের সামনেই দলীয় কর্মীদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার বিশ মার্চ বিকেলে বরিশাল ক্লাবে মতবিনিময় সভায় এই সংঘর্ষ হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, কমিটি গঠন নিয়ে পদবঞ্চিতদের মধ্যে ক্ষোভ তৈরি হয়। তারা বিক্ষোভ করলে অপর পক্ষের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়েন। কেন্দ্রীয় নেতারা মাইকে বারবার শান্ত থাকার আহ্বান জানালেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি। নাহিদ ইসলাম বের হয়ে যাওয়ার সময়ও সংঘর্ষ চলতে থাকে। তার গাড়ির সামনে এক পক্ষ পথ রোধ করে বিক্ষোভ শুরু করলে অন্য পক্ষও জড়ো হয় এবং উত্তেজনা সৃষ্টি হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মহানগর কমিটির নেতা জোবায়ের কাইয়ুম জানান, তারা নাহিদ ইসলামের সঙ্গে কথা বলতে চাইলে শাহেদ ও ওয়াহিদুর রহমান তাদের বাধা দেন। এরপর সংঘর্ষের সূত্রপাত হয়। অন্যদিকে মহানগর কমিটির আহ্বায়ক শাহিদুল ইসলাম শাহেদ দাবি করেন, কিছু অনুপ্রবেশকারী পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে এবং নাহিদ ইসলামকে অপমান করেছে। বরিশাল কোতোয়ালি মডেল থানার ওসি মিজানুর রহমান জানান, পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে নাহিদ ইসলাম ও অন্যান্যদের নিরাপদে বের করে আনে।